একটু দেখাই আমরা, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এটা হবে, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে এখানে এই যে দেখেন দর্শক, এই টুলগুলো দেখেন আপনারা, এই টুলগুলো খুবই চমৎকার। তো এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা। এই বক্সগুলো যেগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এগুলা ওয়াও, কি সুন্দর এটা। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, এই যে চাইলে নিতে পারেন আপনার এই কালেকশনগুলো। ওয়াও, তারপরে এটা দেখেন, এটা এটাও আরেকটা সুন্দর কালেকশন এটা। ওয়াও, এটা কিন্তু এরকম থাকবে। এই যে ওয়াও, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওয়াও, এটা খুবই চমৎকার এটা। আচ্ছা, তারপরে এই ভাই এগুলো কত আসবে?
এটা একশো আশি টাকা এমআরপি দেওয়াই আছে।
একশো আশি না, এমআরপি দেওয়া আছে, একশো আশি টাকাতে নিতে পারবেন এটা।
এটা আছে বেঙ্গলের দুশো টাকা,
আচ্ছা ওকে, এই বাস্কেটটা কত, এই ঝুড়িটা?
এটা দুশো সত্তর টাকা,
আচ্ছা দর্শক, এটা দুইশো সত্তর টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, এই বিনটা কিন্তু খুবই সুন্দর। এটা এটা কত আসবে? দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা, তো এরকম এটা এটা হচ্ছে ইটালিয়ানো, এটার দাম চলে আসবে একশো তিরিশ টাকা। এটার মধ্যে ডিজাইন হবে, এই যে দেখেন এটা একটা, এটা হবে একশো পঞ্চান্ন টাকা। তো প্রচুর বেরিয়ে, এই যে দেখেন মোড়া, মোড়া একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এত সুন্দর মোড়া একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এই যে বাটিগুলা দেখেন, এগুলা চলে আসবে মাত্র একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি টাকা। এটাও চলে আসবে কিন্তু ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর কালেকশন, এগুলো যেটাই নেবেন মাত্র ওয়ান ফিফটি টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
না সাদা নেই, এগুলো মার্বেল সেট তো সাদা
এই যে দেখেন ওয়াও। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মরিয়ম কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। তো তাতে কিন্তু একশো টাকা থেকে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। তো আমরা যদি অ্যাড্রেসটা দেখিয়ে দিই দর্শক, তো এ হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। তো এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এটা, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু, এটাও কিন্তু মাত্র একশো টাকাতে পাবেন। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা, প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তো এগুলো আমরা যদি একটু দেখাই, ওয়াও, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট।
একটা আছে আর
এটা কি?
এটা দুই, হ্যাঁ
এটাও বিন। ওয়াও, এটা এত চমৎকার। ওয়াও, এই যে দেখেন এটা,
এমআরপি দেওয়া আছে একটা আর এফ এল এর
ও এটা কত আসবে?
তিনশো টাকা,
এটা থ্রি হান্ড্রেড টাকা, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। এটাও বিন না? আচ্ছা ওকে। আচ্ছা, তারপর দর্শক আমরা এই কালেকশনগুলো দেখি একটু। এই যে দেখেন এগুলা, এই হাফ প্লেটগুলো, এই হাফ প্লেটগুলো কত?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ না?
এখানে বিভিন্ন রেটের,
বিভিন্ন রেটের না? আচ্ছা, এটা
এটা একশো টাকা।
এটাও চলে আসবে একশো টাকা করে। প্লেটগুলো দেখেন একই ফুলের, সেম সেম ফুল, দুইশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা এটাও চলে আসবে মাত্র দুইশো টাকা না? এটাও চলে আসবে মাত্র দুইশো টাকা।
এটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র দুইশো টাকা করে। প্রচুর কালেকশন, এটা দুইশো পঞ্চাশ টাকা দর্শক, টু ফিফটিতে পাচ্ছেন আপনারা। ওয়াও। আচ্ছা, আমরা একটু এই কালেকশনগুলো দেখি। দেখেন এটা, এটা ডিম রাখার জন্য, এটা এটা খুবই সুন্দর। এটা এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। আচ্ছা, তারপরে এই যে ওয়াটার কন্টেইনার, এই যে দেখেন এত বড় এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা, তারপরে একটু এই পাশে আমরা দেখাই, এই যে মোড়া দর্শক, কালেকশনগুলো খুবই সুন্দর, এগুলোও চলে আসবে ওয়ান ফিফটি টাকা। এটা এটা হচ্ছে টু হান্ড্রেড, এটা টু হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপরে এই মগগুলো দেখেন, এগুলো অনেক বড় সাইজের মগ, এটা হচ্ছে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন কিন্তু। দর্শক আপনারা চাইলে এই স্ট্রেনারগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে টু টোয়েন্টি, দুশো বিশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এখানে হাঁড়ি দেখেন আপনারা, এই যে দেখেন এত সুন্দর সুন্দর হাঁড়িগুলা, এটা ষোলো সাইজের, এই যে ঢাকনা সহ দেখেন, ওয়াও এত সুন্দর ঢাকনা। তারপর হচ্ছে এই হচ্ছে হাঁড়ি ষোলো সাইজের, এটা অনেক ওয়েট কিন্তু, এটা তো অনেক ওয়েট, তো চাইলে এটা নিতে পারেন। তারপরে এই একটা, এটা হচ্ছে সতেরো সাইজের, এটা আরো বড়, এই যে দেখেন এটা ঢাকনা সহ। তো আপনারা আসবেন, আসলে আসলে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি সাথে কিন্তু ব্যাগের কালেকশনও আছে, ব্যাগের কালেকশনগুলোও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। তো দর্শক খুব আনকমন কালেকশন, খুব আনকমন কমন ভেরিয়েশন। এই যে দেখেন কেজেড, কেজেড বা রূপালী ব্যাংক যে, তার অপর পাশে আপনারা পেয়ে যাবেন মরিয়ম কালেকশন। তো দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো নেবেন অবশ্যই চলে আসবেন আপনারা। এই যে দেখেন এগুলো টু ফিফটি করে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান ফিফটি। এই যে আমি খুব দ্রুত দেখিয়ে দিব ডিজাইনগুলো। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে ওয়ান ফিফটি করে। এটা হচ্ছে টু হান্ড্রেড। তারপরে এটা হচ্ছে এই যে দেখেন টু ফিফটি, কিন্তু এগুলা টু ফিফটি টাকা। তারপরে এটা দেখেন, এটা এটা হচ্ছে টু হান্ড্রেড টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। তারপর এটা দেখেন, এটা ওয়াও, এগুলো হচ্ছে টু হান্ড্রেড করে। আবার এগুলো একটু বড় প্লেটের মধ্যে, এগুলো দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। দর্শক আসলে তাদের প্রত্যেকটা কালেকশনই সুন্দর, তো আপনারা একদম মন ভরে কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। ওয়াও, এটা দেখেন, এটা হান্ড্রেড ফিফটি করে কিন্তু আপনারা এগুলা নিতে পারেন। ওয়াও, পাশাপাশি আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে কালেকশনগুলা,
বিভিন্ন দামের, এটা একশো আশি টাকা।
ওয়াও, এই যে দর্শক দেখেন আপনারা এই ট্রেগুলা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে জগগুলো দেখেন আপনারা, এইগুলা তিনশো ষাট টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই জগগুলা। তারপরে এটা টিস্যু হোল্ডার মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। এই যে দেখেন, যদি এই পাশে একটু দেখাই আমরা, এগুলো তো মেলামাইনের মধ্যে হবে। এই যে দেখেন এগুলা একশো পঁচিশ টাকা এটা। হ্যাঁ, তারপর এটাও খুবই সুন্দর, এটা ছোট্ট ইটালিয়ানো, এটা ফিফটি টাকা। তারপর এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা একশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। তারপরে এই প্লেটগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এটা হচ্ছে একশো তিরিশ টাকাতে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। হম তো খুব আনকমন আনকমন কালেকশন। এটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এই যে দেখেন প্লেট, এগুলা এগুলা তো একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু মিরাজ, এটা একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলা দেখেন, এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক আপনাদের কালেকশনগুলো আশা করি ভালো লেগেছে। তো যারা নিতে চান তো আপনারা কিন্তু একবার হলেও কিন্তু ঘুরে যাবেন আপনারা মরিয়ম কালেকশন থেকে। আচ্ছা, আমরা যদি দেখাই একটু, এই যে দেখেন এই কন্টেইনারগুলো খুবই সুন্দর, এগুলা এগুলা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। তারপরে এটা যদি আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের পাপোশ থেকে শুরু করে অনেক কিছু আছে, তো যেগুলো নাকি আপনারা একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দর্শক, এই প্লেটগুলো খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, মাত্র একশো টাকাতে পাচ্ছেন। এটাও চলে আসবে মাত্র একশো টাকা। এই যে দেখেন, এগুলো চলে আসবে একশো টাকা। পাশাপাশি এই কালেকশনগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা দর্শক, এই পাশে যদি দেখেন আমরা, এই যে এই পাশে কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই যে দেখেন হাফ প্লেটগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশে যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।